আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন বা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ, তাদের জিপিএ কীভাবে হিসাব হবে, বা আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন এখন সবার মনে প্রশ্ন আছে যে আমি আমার প্রত্যেকটা সাবজেক্টগুলোতে আমি জিপিএ, আমার টোটাল পয়েন্ট আমি কীভাবে হিসাব করব। তো এই নিয়ে তোমাদের জন্য আমি একটি ভিডিও আমি তৈরি করেছি। তো এইভাবেই তোমরা যারা এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাও বা গোল্ডেন জিপিএ পাও ফাইভ পাও বা ফোর পয়েন্ট এইট ওয়ান পাও, হ্যাঁ, বোর্ডগুলো কিন্তু এভাবেই জিপিএ ক্যালকুলেশন করে বা হিসাব করে। তো দেখো, আমি কথা না বাড়িয়ে আমি আলোচনায় চলে যাই। তো বাংলাতে মনে করো কোনো স্টুডেন্ট যদি ফোর পয়েন্ট পাইছে, আমি ধরলাম এগুলো আর কি ধরতেছি, ইংলিশে পাইছে ফোর পয়েন্ট জিরো, ম্যাথে ফাইভ পয়েন্ট জিরো, ফিজিক্সে পাইছে ফাইভ পয়েন্ট জিরো, কেমিস্ট্রিতে ফাইভ পয়েন্ট জিরো, বায়োলজিতে ফাইভ পয়েন্ট জিরো, ইসলামে ফাইভ পয়েন্ট জিরো, আইসিটিতে ফাইভ পয়েন্ট জিরো জিরো, বিজিএসে ফাইভ পয়েন্ট জিরো জিরো। তাহলে এখানে দেখো আমি টোটাল যে পয়েন্টগুলো আমি যোগ করব, যোগ করলাম এখানে আসে আমার থার্টি নাইন। এখন আমি থার্টি নাইনকে আমি নয় দিয়ে যদি ভাগ করি তাহলে আসতেছে এখানে ফোর পয়েন্ট থ্রি থ্রি। আচ্ছা, এটা কিন্তু আমরা শুধুমাত্র উইদাউট অপশনাল সাবজেক্ট ছাড়া কাউন্ট করেছি। তো এখন তুমি যদি তোমার যদি অপশনাল সাবজেক্ট হায়ার ম্যাথ বা কৃষি বা বায়োলজি যদি মানে যে কোনো একটা হয়ে থাকে, তাহলে তুমি যদি ওইটাতে জিপিএ ফাইভ পাও তাহলে ওখান থেকে টু মাইনাস টু বাদ যাবে, মাইনাস টু বাদ যাবে। তো ওটা বাদ যাওয়ার পর যেটা থাকবে থ্রি পয়েন্ট। তো এই থ্রি পয়েন্ট তুমি তোমার মূল পয়েন্টের সাথে যোগ করবা, যোগ করলে আসতেছে আমার থার্টি নাইন প্লাস থ্রি মানে ফোর্টি টু। এখন এই ফোর্টি টুকে তুমি যদি এগেইন আবার নয় দিয়ে ভাগ করো তাহলে আসতেছে ফোর পয়েন্ট সিক্স সেভেন। এই ফোর পয়েন্ট সিক্স সেভেন হলো তোমার অ্যাকচুয়াল পয়েন্ট বা অ্যাকচুয়াল জিপিএ, যেটা যেটা তুমি তোমার এসএসসি পরীক্ষায় পাবে বা পেয়েছো। এইভাবে তুমি তোমার পরীক্ষায় কীভাবে জিপিএ ফাইভ হিসাব করতে হয় বা পয়েন্ট হিসাব করতে হয়, তুমি এইভাবেই তুমি হিসাব করতে পারবে। ধন্যবাদ সবাইকে।